সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাপড়ের আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন একদম খুব কম প্রাইসে। তো দর্শক, আমি এখন যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়া অন্নপূর্ণা ভয়েল শোরুমের। তো দর্শক, এই শোরুমের অবস্থানটা হচ্ছে গিয়া শেখের চর বাবুরহাট। তো দর্শক, আমি এই শোরুমের ওনারের কাছ থেকে ডিটেলস ঠিকানাটা জেনে নিব এবং ওনাদের কাছ থেকে নাম্বারটা জেনে নিব, যাতে সহজেই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ধুমকিতে মারছেন
এখানে আসলে ওনারা প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন, যেহেতু আসলে হাটের দিন, তো ওনারা আসলে প্রচুর ব্যস্ত, বেচা কেনায় ব্যস্ত আছেন। তো আমরা এই বেচা কেনার ব্যস্ততার মাঝেই সামান্য একটু কথা বলে লোকেশনটা জেনে নিব। তো আমি এখন যার সাথে কথা বলবো উনি আসলে এই শোরুমটা পরিচালনা করেন। তো এই শোরুমের এমডি কিন্তু আসলে এই যে এখানে উপস্থিত আছেন, তো ওনার সাথে আমরা পরে কথা বলবো, আগে শোরুম পরিচালনা করে তো ওনার সাথে আমরা একটু কথা বলে নিই।
না না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
তো ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি অনেক ব্যস্ত সময় পার করতেছেন।
হ্যাঁ, অনেক ব্যস্ত।
তো আপনার এখানে কি কি ধরনের গজ কাপড়ের আইটেম গুলো পাওয়া যায়?
আমার দুই কোয়ালিটি কাপড় আছে, একটা হলো সিএম ব্রাদার্স আর একটা হলো অরবিন্দ বয়েল।
আচ্ছা, দোনোটাই তো আপনার নিজস্ব টেক্সটাইল, নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট আমাদের।
আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
সেক্ষেত্রে নরসিংদী বাবুরহাট ধুমকিতের মাঠ লগ্ন আর কিটা ম্যাচেস এম কে ডেডি
আপনার শোরুমে? আচ্ছা আচ্ছা, তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন যাতে সহজেই আপনাদের সাথে কথা বলতে পারে।
number one seven six eight nine seven three four two zero.
G G G G zero. তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আহ ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো ধরনের কালেকশনের জন্য। তো আমারে দু একটা কালেকশন একটু ধরে দেখাবেন, কোনটা কত মান বা কোনটা ক্যাটাগরি কি?
আসেন আসেন দেখাই। এই যে আমাদের কাপড়,
জি আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি, এটা হলো সিএম ব্রাদার্স।
এটা কি কাপড়? C M brothers.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা তো গজ হিসাবে বিক্রি করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গজ বিক্রি করি।
আচ্ছা, এটার ভিতরে তো অনেক কালার আছে নাকি?
হ্যাঁ, অনেক কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
কোন কোনটা কোন কোনটা কালার?
এই যেমন কমলা কালার, ফিরোজা, অরেঞ্জ, পেস্ট।
রেট তো একই হবে।
রেড দুই কোয়ালিটি, একটা অরবিন্দ একটা সিএম,
আহ কত কত টাকা ডিফারেন্স হবে? কত টাকা?
এক টাকা ডিফারেন্স।
মাত্র এক টাকা।
হ্যাঁ, এক টাকা ডিফারেন্স।
আচ্ছা, এর পরবর্তীতে আর কি কালেকশন আছে বর্তমানে?
এই যে এটা নিউ কালেকশন, new collection,
আহ জি, আহ এগুলো তো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি?
hundred percent guarantee.
Hundred percent guarantee. জি,
নিজস্ব ডাইং এর মাল, আমার নিজস্ব ডাইং আছে।
নিজস্ব ডাইং এর মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ জি,
হ্যাঁ, এই যে আরো আরো কালার আছে, আরো ডিজাইন আছে। আমার ডিজাইন প্রতি সপ্তাহ পঞ্চাশটা ডিজাইন নামে।
মানে প্রতি সপ্তাহে কি ডিজাইনগুলো আপডেট হয়?
হ্যাঁ, আপডেট পঞ্চাশটা ডিজাইন, পঞ্চাশটা
আচ্ছা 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 আচ্ছা, তো যেগুলা দেখাচ্ছেন এগুলার রেটটাও কি একটু সাথে সাথে বলে দিবেন?
অবশ্যই বলতে পারবো।
জি বলেন।
এটা হলো সাতান্ন টাকা, মাত্র সাতান্ন।
মাত্র সাতান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার ভিতরে কয়টা কালার?
এর মধ্যে পাঁচটা কালার। এই যে কালার, এই যে টিয়া, হলুদ, পেস্ট, গোলাপি।
কোনটা কোনটা?
এই যে আরেকটা দেখা তো হালাইলাম খয়েরি।
গোলাপি। জি, আর আর কি কালেকশন আছে?
এই যে আরো কালেকশন আছে এটা।
জি, আহ এটাও কি একই রেট হবে?
হ্যাঁ, একই রেট, সাতান্ন, মাত্র সাতান্ন।
মাত্র সাতান্ন টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে আরেকটা কালার, এই যে কালার আছে, ডিজাইন আছে।
আহ
পঞ্চাশটা থেকে ষাটটা ডিজাইন হবে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
আর প্রতি সপ্তাহে নিউ কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, তো
এই যে আরো কালার, এই যে আরো কালার আছে,
আহ
কালার আছে,
জি, আহ মাশাআল্লাহ। তো আচ্ছা, আমার কোনো দর্শক মানে ছোট কারখানার ভাইরা যদি নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
এই যে পাঁচটা কালার আছে। হুম, কত পিস মানে কি বিশ গজ করে নিতে দিব, সর্বনিম্ন বিশ গজ, বিশ গজ।
সর্বনিম্ন বিশ গজ। আচ্ছা আচ্ছা, জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আরো কালার আছে, অনেক কালার আছে। এই যে এটার কালার আছে, এটা পাঁচটা কালার আছে।
এই এটা পাঁচটা কালার, রেট কি একই হবে?
হ্যাঁ, রেট একই।
আচ্ছা, তো মাশাআল্লাহ, তাহলে বোঝা যাচ্ছে যে এই সিরিয়ালে যেগুলো আছে সমস্তই সাতান্ন টাকার সিরিয়াল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব সাতান্ন টাকা।
আচ্ছা, ইয়ার পরবর্তীতে মানে পরবর্তীতে যে রেট আছে তার সেই রেটের মালগুলো কোনগুলো?
এই যে দামিটি, এই যে দামি কোয়ালিটি, এই দামি,
দামি দামি একটু দেখান, একটু দেখি।
এই যে দামি কোয়ালিটির মাল।
আহ এটা কি
এটা দামি, এটা হলো অরবিন্দ বয়েল, সিএম অরবিন্দ বয়েল, বয়েল।
সিএম অরবিন্দু বয়েল?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে তো অনেক কালার আছে নাকি?
হ্যাঁ, এটা কালার, এটা এটা চারটা কালার আছে।
কয়টা? চারটা কালার।
এই চারটা কালার, এই যে পেস্ট, গোলাপি, ফিরোজা, কমলা।
আচ্ছা আচ্ছা, রেট কত হবে?
রেট এটা আটান্ন টাকা, এক টাকা প্লাস।
এক টাকা প্লাস।
হ্যাঁ, এক টাকা প্লাস।
আচ্ছা, তো এর পরবর্তীতে আর কি কালেকশন আছে?
হ্যাঁ, কালেকশন আছে, এই যে একটা কালার আছে,
আহ মাশাআল্লাহ। তো দর্শক বিন্দু, আসলে আহ ওনাদের নিজস্ব ডাইং এর মাল, তার জন্য আসলে পোশাকের কোয়ালিটি, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, রং কস গ্যারান্টি মাশাআল্লাহ।
এটা হলো অরবিন্দ বয়েল, সবকিছু গ্যারান্টি।
জি, আর কি কালেকশন আছে?
এই যে একটা কালার আছে,
আহ জি, আহ মাশাআল্লাহ।
এই যে কালার,
তো এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে চারটা কালার আছে, মিষ্টি পেস্ট, মিষ্টি পেস্ট, ফিরোজা, গোলাপি।
চারটা। কোন কোন কোনটা কোনটা? এটাও কি আটান্ন টাকা রেট?
হ্যাঁ, এটা আটান্ন টাকা, এক টাকা প্লাস এটার থেকে।
এক টাকা প্লাস। আচ্ছা, এ ব্যতীত আর কি কালেকশন আছে বলতে বলতে লিলেন বা অন্য কোনো?
না না, আমাদের দুইটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি। আহ মাশাআল্লাহ। আর সবসময় তো আপনাদের এই কালেকশন গুলো আপডেট থাকে।
হ্যাঁ, আপডেট প্রতি সপ্তাহ ডিজাইন, প্রতি সপ্তাহে। এই কালেকশনের দামি আরেকটা, আরেকটা কালার আছে দামি, এই যে দামি, এই যে
জি, আহ তো দর্শক বিন্দু, ওনারা কিন্তু আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন, আর অনেক ক্রেতা কিন্তু, কারণ ওনাদের এই এই শোরুম বা টেক্সটাইলের সুনাম কিন্তু সারা বাংলাদেশে রয়েছে। তারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে কিন্তু এই সমস্ত কালেকশন গুলো সংগ্রহ করে, তার দরুন আসলে ওনারা প্রচুর ব্যস্ততা সময় পার করতেছে। ভাই, এটার ভিতরে কয়টা কালার?
এর মধ্যে চারটা কালার আছে।
কোনটা কোনটা?
এই যে এটা কমলা, পরে লোক লেমন কালার, হলুদ, আর হলো এটা হলো আটান্ন টাকা।
তো এটা রেটটা কত বললেন জানি? আটান্ন টাকা। আচ্ছা, আর একটু লো প্রাইসে কি আরো আছে কিছু?
না লো, আমরা দুইটা কোয়ালিটি, আর সাতান্ন টাকা।
আটান্ন এবং সাতান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখতেছিলাম বড় ছাপার, এটা কি রেট ডিফারেন্স হবে?
না, এটা কম দামিটা।
কম দামি
হ্যাঁ কম দামি, এক টাকা কম, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
হুম,
আহ জি, তো এটার মধ্যে কয়টা কালার দেখালেন?
এর মধ্যে চারটা কালার আছে, হলুদ, মিষ্টি, পেস্ট, গোলাপি।
চারটা গোলাপি।
হুম।
তো দর্শক বিন্দু, আসলে ওনার কিন্তু এই শোরুমটা অনেক কালার দ্বারা কিন্তু আসলে এখানে ডিসপ্লে সাজিয়ে রাখছেন। আর ছোট্ট ভিডিওতে সমস্ত কালার কালেকশন কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা আমি তৈরি করলাম। তো আসলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এসে এই সমস্ত কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত কালেকশনগুলো হোম ডেলিভারি সুবিধাটা নিতে পারবেন।